তুমি আমার আকাঙ্ক্ষা না, কারণ আকাঙ্ক্ষা পূরণ হয়ে গেলে পাওয়ার ইচ্ছা থাকে না। তুমি আমার অভ্যাস না, কারণ অভ্যাস খারাপ হয়ে যায়। তুমি আমার প্রয়োজনও না, কারণ প্রয়োজন ফুরিয়ে গেলে অন্য কারোর খোঁজ আবার শুরু হয়ে যায়। তুমি আমার পৃথিবী না, কারণ পৃথিবীটা বড্ড নির্মম, বড্ড নির্দয়, যা একদিন শেষ হবেই। তুমি আমার কখনো না পাওয়া ভালোবাসা, যাকে পাওয়ার ইচ্ছা সব সময় থাকবে যতদিন বাঁচব। কিছু মানুষ আমাদের জীবনে ভীষণ গুরুত্বপূর্ণ হয়, যেটা আমরা কোনো দিন বলে বোঝাতে পারি না। সে থাকলে আমি নিজেকে সামলাতে পারি। সময় যতই কাটাই তার সাথে ততই কম মনে হয়। আবার কবে দেখা হবে সেটার অপেক্ষার দিনের পর দিন আমি দিন গুনতে থাকি। তার কণ্ঠস্বর একটা অভ্যাস হয়ে যায়, আর তার চুপ থাকা জীবনের বড় শাস্তি, একটা শান্তি।
আর তার চুপ থাকা।
যার সাথে ঝগড়া করলেও সে আপন লাগে, আর যার সাথে সব কিছু আপন লাগে, নিজের মনে হয়, সেই মানুষটা সে কেন বোঝে না নিজেও জানি না। আমার সাথে আছে তো তার সব কিছুই আমার, এবং আমার সব কিছু থাকলে সে আমার সাথে থাকবে। আমাদের সম্পর্কটাতে যেন সম্পর্কের মাত্রা ছাড়িয়ে যাবে। যে মানুষটা সবাইকে হাসায়, আমি তাকে খুশি রাখতে চাই। প্রচুর গিফট দিতে চাই, প্রচুর কথা বলতে চাই, আর মাঝে মাঝে তাকে জড়িয়ে ধরতে চাই। আমি তার সব বিপদে তার আগে থাকতে চাই। ও আমার সাথে আছে সেটা জেনেই আমি খুশি থাকতে পারি। তার সমস্ত টাকা পয়সা, তার সমস্ত সম্পত্তি এক সাইডে, আর আমার তো সেই সম্পদ।